কোথায় যাচ্ছি, ভাইয়াদের সাথে কি করছি, কি খাচ্ছি, এই ছোট্ট একটা লং ট্যুরের সব ডিটেলস থাকবে আজকের এই ব্লগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম টু my নতুন ব্লগ। হঠাৎ করে ভাইয়ারা প্ল্যান করলে বলল কোথাও চল ঘুরে আসি। যেই বলা সেই কাজ, ঘোরাঘুরি কথা চলবে আর আমি নেই, সেটা অনেকটাই অবাস্তব। চটজলদি রেডি হয়ে রওনা হলাম ফেরিঘাটের দিকে। কয়েকজন অলরেডি ওপারে ওয়েট করছে। প্রথমে কিছু খেতে যাব। খাবারের কথা শুনলে কারোর জন্য কারো এপারে ওয়েট করার সময় নাই রে ভাই, নাই। ফেরি পার হয়ে ওপারে যেতে ভাইদের পেয়ে আবারও রওনা হলাম একসাথে। আবহাওয়াটা আজকে একদম সেই পারফেক্ট একটা খিচুড়ি খাওয়ার ওয়েদার। তবে কয়েকদিন খিচুড়ি খাওয়ার প্ল্যান হয়েছে, তাই মাথায় আসলো বিরিয়ানি। যেহেতু নদীর এই পারেই এসেই পড়েছি, তাই কোনো কিছু না ভেবেই প্ল্যান করে আসলাম ভাইয়ের বিরিয়ানি খাওয়ার। তাই চলে গেলাম আসলাম ভাইয়ের বিখ্যাত বিরিয়ানি খেতে। দেখে মনে হচ্ছে বিয়ে বাড়ি, তবে বিয়ে বাড়ি ভেবে আবার আমার মতো ভুল করবেন না কিন্তু। অসাধারণ এক বিরিয়ানি যা আসলে সেই টেস্ট। কি একটা অবস্থা দেখেই বুঝতে পারছেন। সবাই কবজি ডুবিয়ে খাওয়ার জন্য কবজি ডুবিয়ে হাত দিচ্ছে। ভাইরে ভাই দেখেন, কথার কথা ব্যাপারটাকেও ভাই আসলে অনেক সিরিয়াসলি নিয়ে নিয়েছে। যাই হোক, ওই যে আমিও পৌঁছে গেলাম। উফ, ভালোবাসা আরেক নাম বিরিয়ানি। সবাই খুব মনোযোগ দিয়ে বিরিয়ানি, কারণ বিরিয়ানিতে রয়েছে পর্যাপ্ত পরিমাণের গোস্ত। এটার কোয়ান্টিটি ছিল পর্যাপ্ত পরিমাণের, একজনের জন্য ভরপুর, কিন্তু আমার জন্য ওভারলোড ছিল। যদিও আমার বিরিয়ানি খাওয়া নিষেধ, তারপরও বিরিয়ানি সামনে পেলে নিজেকে আর কন্ট্রোল করতে পারি না। আসলে আমি এখন খাচ্ছি আর ভাবছি যে খাওয়ার পরে কি করব। তাই খাওয়া দাওয়া শেষ করে রওনা হয়ে গেলাম ঘোরাঘুরির উদ্দেশ্যে। ওয়েদারটা আসলে সেই ভাই, সেই পারফেক্ট ওয়েদার ফর পারফেক্ট ঘোরাঘুরি। চলে এলাম একটা নদীর সামনে। কমেন্টে জানাবেন এটা কোন নদী। চলুন জেনে আসি আমরা এখন কোথায় এসেছি।
হ্যালো গাইস, গাইস আমরা সবাই আছি এখন।
আমরা এখন আছি নারায়ণগঞ্জের মধ্যে এক টুকরো স্বর্গে। নারায়ণগঞ্জের মধ্যে এই জায়গাটা আসলে সুন্দর, সতেজ বাতাস ও বিশুদ্ধ অক্সিজেন, যা একটু স্বস্তির ঠিকানা দেয়। এই যে এই বিশাল নদীর ওপর ছোট্ট একটা কং দোকানে বসে পরিবার পরিজনদের নিয়ে আড্ডা দিলে কখন যে সন্ধ্যা নেমে আসবে তা টের পাওয়া মুশকিল।
আড্ডা দিতে দিতে সবাই যার যার মতো চা কফি হাতে তুলে নিলাম এবং আজকের ব্লগটি এখানে শেষ করলাম। ইনশাল্লাহ সামনে আরও এক্সাইটমেন্ট ও এন্টারটেনমেন্ট নিয়ে হাজির হব। আমি ধ্রুব, আশা করি আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।